নমস্কার, আমি astrologer ParantapShastri বলছি। শুরু করছি ১৫ ই জুন থেকে ২১শে জুন ২০২৫ এই সপ্তাহের রাশিফল। মেষ রাশি, বন্ধুর সাহায্যে উন্নতির পথ পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনি ঈর্ষার কারণ হবেন। সামাজিক প্রবঞ্চনার মধ্যে পড়তে পারেন। ভাই বোনের সাথে সম্পর্কের তিক্ততা বৃদ্ধি পাবে। সৎ সাহস নিয়ে লড়াই করুন। দামি জিনিসের ব্যবসায় বিনিয়োগ করলে শুভ ফল লাভ করবেন। বৃষরাশি, এই সপ্তাহে অর্থভাগ্য ভালো যাবে। ব্যবসাদারদের ভালো সময়, বিশেষ করে পূর্বপুরুষদের ব্যবসার সঙ্গে যারা জড়িত আছেন। সন্তানের ক্ষেত্রে অনেক উন্নতির পথ খুলে যাবে। কর্মক্ষেত্রে উন্নতি অবশ্যম্ভাবী। ভাবাবেগ ও শরীরের দিকে নজর দিন। সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। মিথুন রাশি, প্রাচীন শাস্ত্র পাঠ ও পূজার্চনায় মানসিক অবসাদ কেটে যাবে। সঠিক সময় বুঝে কাজ করুন। অশান্তি এড়িয়ে চলুন, নচেত পুলিশি ঝামেলা হতে পারে। কর্মস্থলে উন্নতি হবে ও আপনার মর্যাদা কর্মস্থলে বৃদ্ধি পাবে। সঞ্চয় বৃদ্ধি হবে না। কর্কট রাশি, কর্মক্ষেত্রে মনোযোগ দিন। শরীরের দিকে নজর দিন। প্রেমে আঘাত পেতে পারেন। ব্যয় কম করুন। কর্মে পরিবর্তনের সুযোগ আসতে পারে। সিংহ রাশি, যে কোনো সমস্যায় আইন আদালত এড়িয়ে চলুন। স্বজন বন্ধুর সঙ্গে মনোমালিন্য হতে পারে। একাধিকবার বিকল্প আয়ের সুযোগ আসবে। নিজেকে সংবরণ করে রাখুন, নচেত গার্হস্থ্য অশান্তি বৃদ্ধি পাবে। ব্যবসায় বিনিয়োগ বাড়াবেন না। প্রেমের প্রস্তাব পেতে পারেন। প্রাণীজ আক্রমণ থেকে নিজেকে সাবধান রাখুন। কন্যা রাশি, লটারি বা শেয়ার বাজারে অর্থপ্রাপ্তি হবে না। সামাজিকতা ও মানুষকে ভোজন করিয়ে দেখনদারির দরুন প্রচুর অর্থ ব্যয় হবে। সংসারে বয়োজ্যেষ্ঠদের অসুখের কারণে মানসিক চাপ বৃদ্ধি পাবে। চাকরির পরীক্ষা দিলেও সাফল্য আসবে না।
ভাই বোনের সঙ্গে সম্পর্কের বিবাদ মিটে যাবে। মামার বাড়ির দিক থেকে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। ব্যবসায় বাড়তি বিনিয়োগ করবেন না। তুলা রাশি, বস্ত্র ব্যবসায়ীদের শুভ সময়। কোনো বিষয় ভালো কথা বলার জন্য প্রশংসা অর্জন করবেন। সন্তানদের পড়াশোনা ও গবেষণার জন্য ভালো সুযোগ আসতে পারে। ডায়াবেটিস পেশেন্টরা এই সপ্তাহে বাড়তি সতর্কতা অবলম্বন করুন। ঋণ শোধের পরিকল্পনা সফল হবে না। কোনো সম্পত্তি কেনা বা বেচার সময় অত্যন্ত সাবধানতা অবলম্বন করুন। বৃশ্চিক রাশি, সামাজিক কাজে যোগদান করলে অর্থ ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে, উপার্জন ভালো হবে। হাতের ব্যথা ও অর্শরোগে কষ্ট পেতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি বাড়বে। ব্যয় সংকোচ করতে হবে, না হলে সঞ্চয় হবে না। জ্যোতিষী ও ডিটেকটিভ মানুষদের শুভ সময়। আত্মীয়ের বিয়ের প্রস্তাব আসতে পারে। ধনুরাশি, কর্মক্ষেত্রে চক্রান্তের শিকার হতে পারেন। বর্তমান কর্ম পরিত্যাগ করার আগে বিকল্প কর্মের খোঁজ করুন, সফলতা পাবেন। সন্তানদের পড়াশোনায় বিশেষ সাফল্য লাভ হবে। অতিরিক্ত চিন্তা করে পদক্ষেপ নিন, তবে সময় অপচয় করলে সুবর্ণ সুযোগ হাতছাড়া হতে পারে। স্বনির্ভর ও স্বনিযুক্তি কর্মের সঙ্গে যুক্ত ব্যক্তিদের শুভ সময়। ভালো বক্তা হিসেবে সুনাম অর্জন করতে পারেন। কোনো মহিলার সঙ্গে ঘনিষ্ঠতায় ক্ষতি হবে। মকর রাশি, কর্মক্ষেত্রে উন্নতি, দায়িত্ব বৃদ্ধি ও প্রমোশন পেয়ে বদলির সম্ভাবনা। সম্পত্তি সংক্রান্ত মামলায় জয়লাভ হবে। প্রেম জীবন নষ্ট হতে পারে। যে কোনো বিষয় ব্যবসায়ীদের শুভ সময়। স্ত্রীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। কাউকে কোনো টাকা ধার দেবেন না।
কুম্ভ রাশি। কর্মক্ষেত্রে সহকর্মীদের জটিল চক্রান্ত সত্ত্বেও কর্মে প্রভূত উন্নতি ও দক্ষতার স্বীকৃতি লাভ হবে। নতুন কাজে দায়িত্ব লাভ ও তাতে সফলতা অর্জন হবে। সম্পত্তির রক্ষণাবেক্ষণের জন্য অর্থ জোগাড় হয়ে যাবে। কোনো শুভ কাজে না যাওয়াই ভালো। জমি বাড়ি কেনার শুভ সময়। হাতে আঘাত লাগতে পারে ও হৃদয়জনিত রোগে কষ্ট পেতে পারেন। মীন রাশি। ব্যবসায় কোনো আকস্মিক সিদ্ধান্ত নেবেন না, কোনো বাড়তি বিনিয়োগ করবেন না। সংসারে অশান্তি চরমে উঠবে। খেলাধুলা ও জমি ক্রয় বিক্রয়ের সঙ্গে যুক্ত ব্যক্তিদের শুভ সময়। নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা, বিশেষ করে খেলোয়াড়দের জন্য। বন্ধুবান্ধবদের ভেবেচিন্তে উপকার করুন। সন্তানদের উচ্চশিক্ষায় বাধা আসবে। কীটপতঙ্গ বাহিত রোগ যদি হয় তাহলে ডাক্তার দেখান। হাড়ের কষ্টে ভুগতে পারেন।